দেশ জামাত ইসলামী পুরো পাকিস্তান থেকে বাংলাদেশ হোক সেটা চায়নি মূলত তারা এই দেশে যে স্বাধীনতা পরবর্তী সময় সেই দেশে বসবাসের অযোগ্য তারা বাংলাদেশের একটা অপশক্তি পাকিস্তান অপশক্তি তাদের এই দেশে না রাজনীতি তো পরের কথা ওই নামে এবং ওই ব্যক্তিরা এই দেশে নাগরিকত্ব পাওয়ার তাদের আমি মনে করি মরণোত্তর নাগরিকত্ব বাতিল করা উচিত তারা এই দেশে স্বাধীনতা চায়নি এখন আপনি হয়তো আজকে আমার এই কথা শোনার পরে মনে করবেন যে আমি এতদিন আমি তো নিজেই বলতাম হ্যাঁ আমি বলতাম তো সময় জন্ম হয়নি আমার জন্ম হলে আমি দুই পাকিস্তানকে এক রাখতেই চাইতাম যদি না পারতাম আপনি পশ্চিম পাকিস্তানের পক্ষ হয়ে যুদ্ধ করলেন পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে গেল আপনি আবার পূর্ব পাকিস্তানে থাকার জন্য আপনার এত খাইস কেন আবার পূর্ব পাকিস্তানে আপনি রাজনীতি করবেন সেই দলেই রাজনীতি করবেন এত ঘাটতামো কেন আপনাদের এই ঘাট কারণে আজকের এই বাংলাদেশে অসংখ্য মানুষ গুম হয় খুন হয় ধর্ষিত হয় ধর্ম পালনের সমস্যা হয় ইসলাম পালনের সমস্যা হয় এই দেশের দাড়ি টুপি রাখতে সমস্যা হয় কিভাবে খুব মনোযোগ দিয়ে শুনেন কথা টুরিস্ট করা যাবে না আর আহ উল্টাপাল্টা বোঝাও যাবে না যেটা বলছে সেটা বুঝতে হবে জামাত ইসলামী এই একাত্তর সালের যে অবস্থান ছিল আমি তাদের সেই অবস্থানকে সমর্থন করি আগেও করি এখনো করি সারা জীবনই করব কারণ পাকিস্তানকে ভাঙার কারণে ভারত আজকে এই বাংলাদেশের উপরে এই ধরনের নির্যাতন এগুলো করার সুযোগ পেয়েছে সে পর্যন্ত একাত্তরের ষোলো ডিসেম্বর ফুল স্টপ শেষ আপনি এসে তারপরে শুরু করলেন রাজনীতি রাজনীতি করার সুযোগ দেওয়া হইল দেয়ার পরে আপনি একানব্বই সালে খালেদা জিয়াকে সমর্থন যে আপনি ছিয়ানব্বই সালে শেখ হাসিনার পক্ষে যাওয়া খালেদাকে হটানোর জন্য জীবন মরণ দিয়ে যুদ্ধ করলেন কি করেছিল খালেদা জিয়া আপনার সাথে যে দেশের বিরুদ্ধে অবস্থা নিয়েছিল বিএনপি দুর্নীতি করেছিল দুর্নীতি আজকে করে নাকি কালকে করবে নাকি বিএনপি আবার আজকে আবার করে আওয়ামী কি করেছে গত পনেরো বছরে দেখেন না চোখে কেউ কেউ বলে থাকে ওই মেট্রো রেলে ওঠে দুইটা শব্দ তাদের খুব ইয়ে লাগে যে মুনাফেকের জাতি নাকি জানা বলে বৈমানের জাত এটা মনে হয় আর তোর বাপের টাকা দিয়ে এই ইয়ে বানিয়ে দিয়ে গেছিস তোরা যেই টাকা দিয়ে মেট্রো রেল বানিয়েছি এরকম টাকা দিয়ে মেট্রো এরকম পুরো ঢাকা শহর ছেড়ে ফেলা যায় তিন পদ্মা টাকায় এক পদ্মা সেতু বানাইছিস ওদের মেট্রো রেল আর পদ্মা সেতু উঠলে মনে হওয়ার কথা টাকা গুলো নিয়ে দরকার বিমানের তো এই দেশে যারা ওই সময় রাজনীতি করেছে বিএনপি বলেন আওয়ামী লীগ বলেন সবাই দুর্নীতি করেছে তা আপনি একানব্বই থেকে ছিয়ানব্বই তে আপনি জানেন না শেখ হাসিনাকে বাংলাদেশে ইন্ডিয়া পাঠিয়েছে কেন একানব্বইতেই তো ইন্ডিয়া তাকে বসাতে চেয়েছিল পারে নাই ছিয়ানব্বই তে বসাবে আপনি একটু দূরদর্শিতা নিচে চুল গজায় নেয় আপনার যে আপনি বুঝেন না যে হাসিনাকে দিয়ে তারপরে এই দেশটাকে ভারত নিয়ন্ত্রণ করবে হাসিনার পক্ষ যায় করলেন দুই দিন পরে আবার ভাতার পাল্টাইলেন ওই ভাতার আর ভাল লাগে না ভাতার পাল্টায় আবার ফের খালেদা জিয়ার কাছে আসলেন এসে তারপরে পায়েটা ধরে তারপরে জোট গরম করে আবার ক্ষমতায় বসলেন ক্ষমতায় বসা বসার পরে এরপরে দেশ চালাইলেন দেশ চালানোর সময়ে যা যা হয়েছে যেভাবে চলেছে সেখানে আপনার বোঝার আমার মনে হয় না যে কোনো সমস্যা হয়েছে যে খালেদা যে কি চায় খালেদা যে কি আসলে ভারতের লোক না কিসের লোক যদি সমস্যা হইতেন তো ওই চলে আসতেন সরেন নাই তো তাদের সাথেই ছিলেন আসলে দুই হাজার চব্বিশ মাঝখানে পুরোটার সময় বাদ দিলেন বিরোধী দলে চব্বিশ আসার পরে আগস্টে হাসিনারে সরাইলেন সরানোর যদি ধরা নিরানব্বই পার্সেন্ট চোর আমার দেশের ইনক্লুডিং মি আমার আমি আমাদের বাদ দিলাম না নিরানব্বই পার্সেন্ট চোর এই দেশে অত দুই এক পার্সেন্ট ভালো থাকতে পারে তো বিএনপি চোরই করেছে

টাকা পয়সা লেনদেনের কোনো কিছু আছে সমস্যাটা কোথায় আপনি এসে বললেন মাফ করে দিলাম আপনার কথা হওয়ার কথা না আরে ভাই গত পনেরো বছর এই দেশটা ইন্ডিয়ার কাছে বিক্রি করে দিয়েছিল আপনি সেই দেশের স্বাধীন হবার পরে আপনি তাদেরকে মাফ করে দিয়ে তারপরে তাদেরকে নিয়ে থাকতে চান কারণ কি সমস্যাটা কি এটা তো বলা মানুষের কাছে কোন কারণে কি স্বার্থ দেখে বা কোন যুক্তিতে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি বিএনপি শুরু করলো জামাত টানছে আমাদের উদ্যোগে সবাই টানা দরকার টানা টানি আওয়ামী লীগের কে কত নিতে পারে এদের কাছে সবচেয়ে প্রিয় মানুষের হয়ে গেল আওয়ামী লীগ পাঁচ আগস্টের পর থেকে আজ পর্যন্ত বলেন এই দেশে নিজের নিয়ে যদি আমি কথা বলতে চাই তাহলে মনে হবে আমি বোধহয় হয় নিজের মানে বলতেও লজ্জা লাগে আমি তো আমি পিনাকি আর কনক সরোয়ার দুই চারজন আছেন এদের বাইরে আর কারণে তো আমি দেখি না যারা কিনা ইন্ডিয়ার ব্যাপারে একদম জিরো টলারেন্স নিয়ে তারপরে কোনো কথা বলছে বা কোনো কাজ করছে কাউরে দেখি না তো আপনি এদের কাছে নির্যাতিত হইলেন এতটা দিন ধরে নির্যাতিত হইলেন এদের ব্যাপারে আপনার কোনো সমস্যা নেই কোনো অভিযোগ নাই আমরা ফাইন্ড আউট করে দিলাম যে এই যে ব্যক্তি এই প্রতিষ্ঠানগুলো ইন্ডিয়ার ই করেছে কাজ করেছে আপনি তারপরে বক্তব্য শোনাবেন পিছনে চোখ বন্ধ করে মনে বিশাল আছে মানে ওর বাপ ওই সন্তোষ শর্মা বক্তব্য দেয় ওর বাপের বক্তব্য শোনা মধুর মানে ইয়ে স্টেজে দাঁড়ায় রয়েছে পিছনে বডিগার্ডের মতো সোরা বডিগার্ড শেখ মুজিবের মতো ওইভাবে দাঁড়ায় আছে এটা এই জন্য এই পনেরো বছর এই জন্য মানুষ জীবন দিয়েছে আপনার এই প্রোগ্রামটা যারা অর্গানাইজ করেছেন তাদেরকে সেই সেই জামাতের নেতা যারা সন্তোষ শর্মাকে দাওয়াত দিয়েছেন সে ব্যক্তিগুলোকে একটু বলি যে মনে করেন আপনারা অলমোস্ট সবাই জেলে গিয়েছেন আমি যতটুকু জানি জেলে যাওয়ার পরে আপনার স্ত্রী বা মেয়েকে পুলিশ আপনাকে এটা মনে করার তারপরে ধর্ষণ করেছে ধর্ষণ করে পেটে বাচ্চা মনে করেন থাকে কেমন লাগবে আসছে কিনা ওইটাও তো আল্লাহ জানে থাকতে পারে না কেন বললাম জানেন কথাটা আলেপের কথা মনে আছে আমার এই চ্যানেলে একটু পিছনে যায় ভিডিওগুলো দেখেন এই পুলিশ অফিসার এক ব্যক্তিকে ধরে তার স্ত্রীকে তার স্বামীর কসপায়ের ভয় দেখে রোজা ভাঙিয়ে রোজার মাসে তারপরে ধর্ষণ করেছে দেখেছেন আমার এই চ্যানেলে ভিডিওটা এরকম ষোলো আমাদের বাংলা এডিশন অফিসে গিয়েছিল তো বাংলা এডিশনের কাছে যারা গিয়েছে ওরা তথ্য দিয়ে দিতে চায় নাম টাম বলার আহ দিচ্ছেন তার চিন্তা নাম নামটা কিছু না বলি কোন পুলিশের না বলতে দেবেন না ওরা লজ্জায় ইয়ে বলতে চায় না তো এখন ওই ব্যক্তি শুধু আমাদের কাছে বক্তব্য দিয়েছেন কারণ ওই স্ত্রী মারা গিয়েছে এইগুলো নিয়ে দ্বন্দ্ব সাংসারিক দ্বন্দ্ব কিন্তু তারপর গর্ভবতী ছিল এইসব সমস্যা টমসা মিলে হঠাৎ করে মারা গিয়েছে স্বামী স্ত্রীর মধ্যে এটা নিয়ে খুব খারাপ পরিস্থিতি চলছিল মারা গিয়েছে সে কথা শুনেন নাই স্ত্রীকে এইভাবে জোর করে ধর্ষণ করেছে আমরা তো জানি না আর কত মানুষের স্ত্রীকে ধর্ষণ করেছে যারা আমাদের কাছে জিজ্ঞেস করেছেন ভারত গেল পনেরো বছরে যা করেছে সেটার শাস্তি হতে হবে শুধু শাস্তি না সারা জীবনের জন্য তাদেরকে নিষিদ্ধ করতে হবে আপনি দুই দিনের মাথায় মাফ করে দেন ইগৈর জনের কথা মনে আছে বুকে গুলি কয়টা 19 গুলি নিয়ে তারপরে morte হয়েছিল ছোট বাচ্চা আমি বাচ্চা কাছে গিয়ে জিজ্ঞেস করেছেন যে ওর বাপেরই হত্যাकांड লোকে ক্ষমা করেছে কিনা সারা দেশে সেই পাঁচইমে থেকে শুরু করে বিভিন্ন সময় এই দেশে কোন হত্যা চালিয়েছে ঠিক যখন আপনি কথাটা বলছিলেন তার এক মাস আগে 15 দিন আগে একটা গণহত্যা চালিয়েছে আপনি তাদেরকে মাফ করে দিচ্ছেন এত তাড়াতাড়ি নিশ্চয়ই চাচা মিয়া ভিডিও টিডিও কোনো মমতাজ টমতাজ কারোর সাথে মানে আকাম বোকামের কোনো ভিডিও আপনার আছে আওয়ামী লীগের কাছে বা কাছে এইজন্য জন্য আপনি বক্তব্য দিতে বাধ্য এটা আপনার বক্তব্য হওয়ার কথা না আমি একজন একজন মানুষ হিসাবে সুস্থ মস্তিষ্ক একটা মানুষ হিসাবে এটা আমি মনে করি না হয় আমি পাগল হয়ে গেছি নালে আপনার কোনো ভিডিও টিডিও কিছু একটা আছে নাহলে আপনি মাফ করতে পারেন না আপনাদের অনেকের খারাপ লাগতে পারে ভাই এই দেশের এই জামাত ইসলামের কারণে আমি সরাসরি বলি কারণ আমাকে আমি আহ কয়েকদিন আগে যে আলম সাহেব বলেছিলেন তার সাথে আমার ওয়াশিংটনে আমরা ভাই ভাই টিকা কয়েকজন ছিলাম একটা প্রেস এখানে তো আমি জিজ্ঞেস করছিল যে আপনি নির্বাচনে কারণ কেন নির্বাচনে জামাত ইসলামে ভোট দেবো হ্যাঁ এখনো এটা প্রকাশ মানে এটা আমি যেটা বলি আমি সবার সাথে কথা ওই ভাবেই বলি জামাতের ইসলামের দিবো যে কেন জামাতের ইসলামে কেন দেবে মানে জামাত ইসলাম বিএনপি দুইটা আমার কাছে সমান্তর নিজে তোরা ইসলামটাকে একটু প্রেফার করে তো আমি এই কারণে জামাত ইসলামকে ভোটটা দিবো বা আমি বিএনপি কেও পছন্দ করি এখনো বলছি এই এক কারণে জামাত ইসলামের প্রতি মানুষের যে দুর্বলতা এটার কারণে বিএনপির চাইতে আপনারা অনেকেই হয়তো জামাত ইসলামের অনেকে আমার তো মানুষ জামাত ইসলাম মনে করে তো কালকে হয়তো মনে করছে আরে এইসে কি সমস্যা জামাত করে নি তাহলে আসলে করে কোনদত এখন আমি জামাত করি না কিন্তু বিএনপির লোকজন কিন্তু আমার জামাত বানায় এই যে জামাত বলা হয় এটার কারণ কি জানেন এটার কারণ হচ্ছে যে ধর্মীয় কথাবার্তা বলি আহ অফিসে জব করতাম ইটিভিতে রোজা রাখতাম রোজা রাখাইতে আবার মাঝে মধ্যে শুক্রবারে নামাজ টামাজ পড়ার জন্য সময় চাইতাম অফিসে শিবিরের ওই ফুটেজে যেগুলো আমি তাড়াতাড়ি পাইতাম আর আমার কাছে আমি সোর্সেন করতাম মনে হয় ওর সাথে তো ফুটেজ কোথায় ভাঙচুর হয় এটাও জানে কেমনে এইটাও আর একটা কারণ আমি একা না আপনি বিএনপির সাথে বলবেন যে আমি বিএনপি বলে এই বা মানে বিএনপি কিছু দেখি না এটা বলে আপনি পার পাবেন পাওয়ার সুযোগ নাই কারণ বিএনপির সাথে আপনার অনেকগুলো জায়গায় পার্থক্য আছে যে পার্থক্যটা আপনাকে মেনটেন করতে হবে এই পার্থক্যগুলো কি আব্দার ফাদ বলেছিল সে শিবির করে আব্দার ফাদকে হত্যা করা হয়েছে শিবির সন্দেহে জানেন না আমি বেতন পেয়েছে তেইশ হাজার টাকা বেতন পাই মাত্র তখন বেতনের পুরো টাকাটা নিয়ে তারপরে যে কোনো জামাত ইসলামের কোনো একটা জায়গায় দিয়ে এসছি এটা একটা রশিদ ছিল সেই রশিদটা আমার ড্রয়ারে ছিল তেইশ হাজার টাকার একটা রশিদ তেইশ হাজার আটশো টাকা বেতন পাইতাম তখন আটশো রেখে দিয়েছিলাম তেইশ হাজার টাকার রশিদটা দিয়েছিলাম আমি যেহেতু ঢাকা শহরে আমার যেহেতু মানে নিজের বাবার বাড়িটা আছে আমি আমার যেহেতু মানে ভাড়া দিতে হয় না আমি অফিসে অন্যদের চাইতে একটু রিল্যাক্স থাকতাম বাজার টাজার কোনো কিছু আমার কোনো ঝামেলা ছিল না আমি ওই টাকাটা দিয়েছিলাম আমি ইটিভি থেকে যখন আমাকে যখন এই চেয়ারম্যান যখন জেলখানায় গেল তখন আমার ড্রয়ার ট্রয়ার তো আমি কোনো জিনিসপত্র কিছু নিয়ে আসার সুযোগ পাইনি আমি অফিসে যাইনি আমার ওইখানেই খুঁজে খুঁজে এই এগুলো পেয়েছিল ওই রসিদটা নিয়ে ডিবি মনিরের কাছে দিয়ে এসেছিল আমাদের একুশে টেলিভিশনের অখিল পোদ্দার আমার অনেক ঝামেলা হয়েছে ভাই শুধুমাত্র এই জামাতের পক্ষে কথা বলা কিংবা জামাতের মতো করে কথা বলার কারণে এই দায় আপনাদেরকে নিতে হবে আপনার ফাঁদ মারা গিয়েছে এই দায় আপনাকে নিতে হবে আপনি ইসলাম নিয়ে রাজনীতি করেন এই জন্য আপনার নামে যাদেরকে অজরের নামাজ পড়তে যাওয়ার কারণে জঙ্গি বানিয়ে শিবির ট্যাগ দিয়ে তারপরে ফাঁসি দেওয়া হয়েছে ক্রস দেওয়া হয়েছে যাদের স্ত্রীদেরকে ধর্ষণ করা হয়েছে এর সব দায় জামাত ইসলামকে নিতে হবে এই জন্য আপনার দায় অনেক বেশি বিএনপির দায়কে বিএনপি তো ভাই খালি খালেদা জিয়া তার ক্রম জিয়া পরিবার বাদ দিলে বিএনপি নাইনটি মানুষের সাথে আওয়ামী লীগের কোনো পার্থক্য নাই আপনি যদি নাকি এই ভারতের ইস্যুটার সামনে নিয়ে এসে যদি বলেন ভাই বিএনপির বহু মানুষ আছে এই যে সালাউদ্দিন দেখেন না সালাউদ্দিন ইন্ডিয়াতে ধরে নিয়ে গিয়েছিল আমরা জানি ধরে নিয়ে যে তাকে গুম করেছিল ও গুম হয় নাই ও বাংলাদেশের মানুষকে গুম করছিল ইন্ডিয়াতে বসে আসে আমাদের সাথে ফোনে কথা বলে আমার সাথে অনেকবার কথা হয়েছে ইন্ডিয়াতে বসে থেকে কথা বলে আমার সাথে অনেক ইনস্ট্রাকশন দিত ভাই এরকম করো এরকম এই সেই আমি অবাক হইতাম যে ইন্ডিয়াতে বসে সেই কথা বলে তারে র কিছু বলে না তখন কিন্তু আমরা এটা নিয়ে আলোচনা করতাম যে সমস্যা এরা আসলে ইন্ডিয়া নিয়ে গিয়েছে ভাব জন্য সে আসলে রয়ারি লোক ওইখানে নিয়ে তাকে ট্রেন আপ করা হচ্ছে বিএনপি কে যাতে সে দেশে গিয়ে তারপরে সার্ভিসটা দিতে পারে সেই সার্ভিস এখন এ সালাম টে সালাম এদের সবাইকে বাঁচায় সালাউদ্দিন সাহেব দিচ্ছেন তো বিএনপি কে যদি আপনি তারেক রহমান খালেদের অর্থাৎ জিয়া পরিবারের বাদ দেন আমি জানি না ভাই কয়জন খুঁজে পাবেন সেখানে ইন্টি ইন্ডিয়ান লোক মির্জা ফখরুল এ দলের দ্বিতীয় পার্সন তার মতো লোক ভারতীয় এজেন্ট এরপরে আর কে কোথায় আছে আমরা জানি এটা আজকে কথা বলছি না যেহেতু আজকে ওটা বাদ তো মানুষের প্রত্যাশা জামাত ইসলামের উপর অনেক বেশি বিশেষ করে ভারতের ক্ষেত্রে কারণ ভারতের সাথে আপনারা একাত্তরে হেরেছেন এই গত কয়েক বছর আপনাদের কয়েকজনকে হত্যা করা হয়েছে পনেরো বছর আপনাদের যেসব শিবিরের ছেলে পেরে আছে জামাতের লোকজন আছে তাদেরকে প্রচন্ড কষ্ট নির্যাতন সহ্য করতে হয়েছে এই কষ্ট আপনাদের উপরের এই তাহের ঠাকুরের মতো এই তাহের মিয়ার মতো এরকম দুই চারজন আপনি এই পুরো দেশের সব মানুষকে বিপদে ফেলতে পারেন না জামাত ইসলামকে নিয়ে অনেক কিছু বলার মতো সুযোগ ছিল কিচ্ছু বলি নাই জানেন এটিএম আজহার এখনো পর্যন্ত জেলখানায় আছে বাংলাদেশের মানুষকে বিষয়টা বলি কেন আছে জেলে জানেন জেলে আছে জামাত ইসলামের কয়েকজন নেতার কারণে তারা ইচ্ছা করে তাকে জেলখানে রেখেছে তারা না সে ছাড়া পাক পাঁচ তারিখের পর থেকে এখনো পর্যন্ত জামাত ইসলামের অনেক নেতার বাড়িতে আওয়ামী লীগের লোকজনকে লুকিয়ে রাখা হয়েছে শিবিরের ছেলে পেলে যায় কিছু কিছু জায়গা থেকে তুলে জোর করে তার জামাতের সাথে যুদ্ধ করে তাদেরকে বের করেছে জামাত ইসলামের সাথে শিবিরের একদম খুবই স্পষ্ট কিছু দ্বন্দ্ব তারা সেই বিষয়গুলো বাইরে আসতে দেয়নি কিন্তু সেই দ্বন্দ্বগুলো এখন প্রকাশ পাচ্ছে জামাত ইসলাম ইসলামী ছাত্র শিবির থেকে শুরু করে যারাই দলের সমর্থক কর্মী যারা যেখানে আছেন